ব্যারেজে জল ছাড়ার ফলে ভেঙে পড়ল কংসাবতী নদীর বাঁধ। বুধবার ভোরের দিকে পাঁশকুড়া পৌরসভার একাধিক এলাকা জলমগ্ন হয়ে যায়। হঠাৎই বাঁধ ভেঙে জল বেড়ে যাওয়ার ফলে বাড়ি ছেড়ে বেরোতে পারেননি অনেকেই। সেই সমস্ত গৃহবন্দী মানুষদের উদ্ধার কার্যে হাত লাগালো এনডিআরএফ এর টিম এবং পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ প্রশাসন। গৃহবন্দী মানুষকে উদ্ধার করে নিয়ে আসা হয় গড়পুরুষোত্তমপুর এলাকায়।
এনডিআরএফ এর টিমটা উদ্ধার করছে না পাবলিকে, সেই ছবি।
তো আমাদের সবাই জানে জয়েন্ট রেসপন্সিবিলিটি, তো মানুষের জন্য আমরা সবাই আছি, সবাই ডিপার্টমেন্ট মিলিয়ে আছে, পুলিশও আছে, এনডিআরএফ আছে, সিভিল ডিফেন্সের টিম আছে, আমরা সবাই মিলিয়ে কাজ করছি। আশা করছি খুব তাড়াতাড়ি উদ্ধার হয়ে যাবে মানুষ।
এবং দেখলাম যে আপনি নিজের হাতে জল বিস্কুট তুলে দিচ্ছেন একটু বাচ্চাদের।
দেখুন, মানুষ তো অনেকক্ষণ ধরে আটকে আছে এখানে, তো এ তো বেসিক নিড আছে, মানে ফুড বললে ওয়াটার বললে বেসিক নিড আছে, তো আমরা চেষ্টা করছি যতটুকু পসিবল মানুষকে পরিষেবা দেওয়া। তো
আপনি কি একদম উদ্ধার হওয়া পর্যন্ত থাকবেন মোটামুটি?
আমরা সবাই থাকবো, আমরা সবাই থাকবো, না থাকার কি আছে, আমরা সবাই থাকবো।
ব্যুরো রিপোর্ট, খবর বিসিবিএস।